আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন?
অল্প অল্প।
আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যাচ্ছি রামপুরায়। এখন বিকাল, বিকাল না রাতে সন্ধ্যায় বলা যায়, 6:50 বাজে।
বল, তোমার শাশুড়ি বল।
যাচ্ছি এর মার বাসায় যাচ্ছি, এই মহিলার মার বাসায়। আর এটা এর নানি লাগে, ওর মার বাসায় যাচ্ছি। আর কি দেখেন কি সুন্দর ভিউ, অনেক সুন্দর,
কেমনে চালাই?
অনেক সুন্দর জায়গা এটা মিনি কক্সবাজার। এখান থেকে খুব একটা বেশি সময় লাগে না। আর এটা আমাদের আত্মীয়ের হ্যাঁ হ্যাঁ, তাকে ঘুরে ধরো, একটু ধুলাবালি আছে। ওয়েদারটা ভালো। মনে করছিলাম আজকে এখানে বেড়াতে আসবো, কিন্তু আমার প্ল্যান ভেস্তে দিয়েছে এই মহিলা। এই মহিলা আমার প্ল্যান ভেস্তে দিয়েছে। আর পিছনে একটা অবিবেচক গাড়ি আছে, যে এটা ছাগলের মতোই করতেছে শুরু থেকেই। এই দেখেন, এই দিকটা অনেকটা টুরিস্ট প্লেসের মতো। দেখুন কত সুন্দর জায়গা। টুরিস্ট বিকেল হলে আপনার, আজকে তো ফাঁকা আছে কি কারণ যায় না, কিন্তু আপনার অন্যান্য দিন বিকেল হলে বা বন্ধের দিনগুলো, শুক্রবার, শনিবার, সরকারি ছুটি, এই দিনগুলো এখানে প্রচুর জ্যাম থাকে, মানুষ এখানে বেড়াতে আসে। যে দেখুন টুরিস্ট প্লেসের মতো কাজ করে। প্রচুর দোকান হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর।
Long video long.
এই দেখুন মিনি কক্সবাজার, মিনি কক্সবাজার নামে আমরা সকলেই চিনি। এই দেখুন, হ্যাঁ জ্যাম নেই আজ শনিবার না, শুক্রবারে প্রচুর জ্যাম থাকে।
অত জ্যাম নাই তো, আমি যেরকম ভাবছিলাম যে আজকে শেষ হয়ে জ্যাম।
হ্যাঁ, আজকে শেষ হয়ে গেল জ্যাম নেই। এই যে এখানে আপনার স্পোর্টস, এই দেখুন কত সুন্দর জায়গা।
কপিরাইট সাবধান।
এই যে দেখুন, এই যে
গান হইলে বন্ধ করে দেবা।
প্রচুর প্রচুর মানুষ সমাগম এখানে। আর আমরা বিকেল হলে এখানে খেলতে যাই। বিয়ের পর থেকে খেলতে পারতেছি না, বেড়াতে পারতেছি না। দেখি ইনশাল্লাহ সামনে।
কেন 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 জাতি জানতে চায় তোমার কাছে কেন?
আমি বরিশাল্লা বিয়া করছি।
বরিশালে বিয়ার ফলে কি স্বাধীনতা নষ্ট হয়ে যায়?
হ্যাঁ, তবে স্বাধীনতা নষ্ট না, তবে
আমার বধূ আর কত ভালোবাসে
অতিরিক্ত মাথায় তোলা ঠিক না, এই জন্য
বলবো তুমি কি বললা?
মাথা থেকে নামিয়ে ফেলবো।
আমি কিন্তু ঝগড়া শুরু করে দেবো তোমার সাথে।
খুব দ্রুতই মাথা থেকে নামিয়ে ফেলবো।
গাইস আপনারাই বলেন কথাগুলো কি ঠিক?
এই যে দেখেন এখানে একটু টোনাটুনি, এখানে এসে সময় ব্যয় করে একটু টোনাটুনি দেখুন।
এখন সে স্বাধীনতা চায়, স্বাধীনতা, স্বাধীনতা চাইলে বিয়ে করছে কেন? একাই থাকতা?
এই দেখুন মানুষ এখানে মাছ মারতেছে, ওই যে মাছ মারে। এটা মূলত একটা প্রজেক্ট এরিয়া। এটা একটা প্রজেক্ট এরিয়া ঢাকার ভিতরে। এখন এই সাইডটাই একটু খালি আছে, যে হারে এখানে মানে প্রজেক্ট বাড়ানো হচ্ছে। তাকে কি এভাবে নিছে, আমি তো ওরা এইভাবে কি করবো, পা পা আমি তাই কোথায় ব্যথা পাচ্ছি তো।
কি না না না, কিভাবে নেবো? ওই
দেখুন এখানে মানে প্রচুর লোকের কর্মসংস্থান হয়েছে এই মিনি মিনি কক্সবাজার নাম দিয়ে। আর এই দেখুন এখানে কি বলে ডেটিং করার সুন্দর একটা জায়গা, এখানে অনেক সুন্দর জায়গা ডেটিং করার জন্য। এই আর কি ভালো লাগে আজকে এখানে। আর এই দেখেন একটা এখানে একটা ছোটখাটো নার্সারি, ঝাউ গাছ। এটা হলো সেই প্রজেক্ট এরিয়া। এখানে এই দেখুন কত সুন্দর, হ্যাঁ এই দেখুন কত সুন্দর।
নিবো আরাম করে আমার ছেলে।
আমরা যারা গাড়ি চালাতে পারি না বা এই করতে পারি না, এখানে এসে গাড়ি টেস্ট ড্রাইভ করে। আমিও কিছুদিন করেছি এখানে, তারপরও ভয় লাগে, নিজে নিজে চালাতে ভয় লাগে আর কি। এই দেখুন এখানে মুক্ত এরিয়া বলতে এই কিছুটা অংশই ঢাকার এই পাশটায় খালি আছে, নতুবা সকল অংশই কিন্তু ঢাকাতে, আর ঢাকাতে কোনো অংশ কিন্তু আর সেরকমই নাই, খালি জায়গা নেই, খালি এই দেখুন কত সুন্দর, দেখুন আপনাদেরও ভালো লাগবে যদি এদিকে আসেন। আপনার এটা হলো ডেমরা, দেখুন মানুষ, বাচ্চা, বয়, বৃদ্ধ, শিশু, কিশোর সবাই এখানে খেলাধুলা করে।
আউটডোর আউটডোর
একটা নির্দিষ্ট ফি দিয়ে এখানে খেলা হয়। দেখুন কত সুন্দর, আপনাদের দেখলেই ভালো লাগবে। আপনাদের ঠিকানা বলে দিই, এটা হলো যাত্রাবাড়ি কোনাপাড়া। আপনারা যদি ঢাকার ওই সাইড দিয়ে আসেন তো যাত্রাবাড়ি হয়ে কোনাপাড়া আসতে হবে।
মানিক দিয়া, মানিক দিয়া না
বিড়ালের বাচ্চা, বিড়ালের বাচ্চা খুব সুন্দর। আপনারা আসবেন, এখানে আসবেন, আপনাদের সময় ভালো সময় ব্যয় হবে। ছেলে মেয়েরাও এখানে বেরিয়ে বা ফ্যামিলি যারা আছে এখানে ঘোরাফেরা করে আরাম পাবে। আমরা আসি, প্রায় আসি। আমি আবার বলে দিচ্ছি, এটা হলো যাত্রাবাড়ি কোনাপাড়া।
দোকান টোকান
কেউ যদি আপনার আসতে চান যাত্রাবাড়ি হয়ে বা যাত্রাবাড়ি ওই পাশ থেকে, তাহলে আপনার যাত্রাবাড়ি হয়ে যাত্রাবাড়ি নেমে যে কাউকে বলে কোনাপাড়া যাবো, কোনাপাড়া গেলে এখানে আপনারা আসতে পারবেন।
মানিক দিয়া বলতে হবে, মানিক দিয়া দেখা।
মানিক দিয়া না, কোনাপাড়া আসলে কোনাপাড়া, কোনাপাড়া এসে বলতে হবে মিনি কক্সবাজার। কোনাপাড়া এসে বলতে হয় মিনি কক্সবাজার। মিনি কক্সবাজার অনেক জায়গায় অনেক নামে আছে। বিভিন্ন জায়গায় যেখানে একটু পানি টানি জমে তারা নিজেদের মতো নাম দিয়ে মিনি কক্সবাজার নাম দিয়ে সেখানে পর্যটন এরিয়া করে ফেলে। সেম জিনিসটা হচ্ছে এখানেও, এটা মিনি কক্সবাজার নামে পরিচিত। কোনাপাড়া এসে মিনি কক্সবাজার বললে হয়। আর যদি আপনার রামপুরা ওই সাইড দিয়ে আসতে চান কেউ, তাহলে Demra staff quarter, Demra staff quarter হয়ে কোনাপাড়া আসবেন। সেই কোনাপাড়া থেকে এখানে আসতে হবে এই মিনি কক্সবাজার।
আর কোনো ই নেই। আর যদি কেউ মাতুয়াইল মেডিকেল বা নারায়ণগঞ্জ ওই সাইডে আসছেন, তারা সবাই মাতুয়াইল মেডিকেল স্ট্যান্ডে নেমে সেখান থেকে কোনাপাড়ায় সরাসরি অটো পাওয়া যায়, আবার নতুবা ভেঙে ভেঙে আসতে পারেন। ভেঙে ভেঙে আসতে হবে যে মাতুয়াইল মেডিকেল স্ট্যান্ড থেকে মুরগির ফার্ম বললে এখানে এনে নামিয়ে দেবে। সেখান থেকে আবার কোনাপাড়া, কোনাপাড়া থেকে মিনি কক্সবাজার। এই হলো সংক্ষিপ্ত। আপনারা আসবেন, ভালো লাগবে। এই তো বন্ধুরা, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।